সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন কাকার খামারে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমার সামনে কিন্তু রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। এবং আজকের তারিখটা আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ, তো রোজ বৃহস্পতিবার। দর্শক, সুন্দর সুন্দর যে ষাঁড় বাচ্চাগুলো আমার সামনে রয়েছে এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। আমরা কাকার সঙ্গে কথা বলি। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা
হ্যাঁ আলহামদুলিল্লাহ চলছে আল্লাহর রহমতে।
চলছে না?
হুম।
আচ্ছা, তো এখন তো মোটামুটি বেচা কিনা আগের চেয়ে একটু ভালো।
হ্যাঁ একটু ভালোর দিকেই আসছে, কারণ এখন শীত পড়ে গেছে তো, জায়গায় জায়গায় ধরো ওই ডুবা ছিল সব এখন জায়গা উঠেছে, ঘাস পাতা হচ্ছে, এই জন্য ধরো একটু বেচা কেনাটা ভালো।
হ্যাঁ, তারপর আবার নতুন ধান উঠবে, এখন তো গরু কিনবে।
হ্যাঁ নতুন ধান খেয়ার উঠে গেছে, হ্যাঁ এখন গরু কিনবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের পর্বে দেখাবো কয় পিস কাকা?
আজকে আট পিস দেখাবো, এক পিস চমক দেখাবো, আনকমন গরু, বেলজিয়াম বুল্ডের গরু।
আট পিস। আচ্ছা, ওটা শেষে থাকবে, লাখে একটা মিলে।
হ্যাঁ এটা লাগে একটা মিলে, একটা মিলে।
আচ্ছা যাই হোক, আমরা দেরি করতে যাচ্ছি না কাকা, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
আচ্ছা দেখাও।
আল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি। বয়স কেমন আনুমানিক?
এটার বয়স কত, তেরো চোদ্দ মাসের মতো হবে।
খাওয়া দাওয়ার তো মনে হয় খুব রুচি, এই যে নাক মুখ একদম চুবাই খাইছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া খুব রুচি আছে, এই যে নাক ডুবাবে সব ইনশাল্লাহ। হ্যাঁ
দেখেন দর্শক, সুন্দর রয়েছে, একটু চামড়া টান দিয়েন তো।
আর গলা মাথাটা দেখা দাও, চামড়াটা অনেক লুজ দেখো, তাই তো।
মাশাল্লাহ, খুবই চমৎকার রয়েছে, এরকম ফুল বডিতে না কাকা?
হ্যাঁ ফুল বডিতে অনেক, হ্যাঁ নাভিও সুন্দর, আর হাত পা গুলো দেখা দাও মোটা কত,
আবার নাভিও তো মাশাল্লাহ। এই যে সামনের দুইটা পাও দেখেন দর্শক, পিছনের দুইটা পাও একদম ঘোড়া পাই খুর মাশাল্লাহ।
আর অরিজিনাল ঘোরা পাই খুব দেখো। হ্যাঁ একদম ঘোরা পাই খুব।
মাজার শেপটা একদম সুপার কোয়ালিটি দেখার মতো
হ্যাঁ একদম অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা।
মাশাল্লাহ। এবং
আর হালকা বিট আছে দেখো, কস বিট মানে ফ্রিজিয়ান আর হচ্ছে সাইওয়াল মিক্স আছে এটা।
হালকা ক্রসবিট মিক্সড আছে।
হ্যাঁ
তবে কাকা সাইওয়াল কিন্তু মাথাটা কিন্তু অনেকটা নেপালি,
অনেক হচ্ছে নেপালের মতো, কিন্তু সাইওয়ালের মিক্স আছে।
হ্যাঁ মিক্সড আছে না?
হ্যাঁ মাথাটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা যাই হোক, সিঙ্গেল কত রাখবেন বলেন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এরপরেও তো কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে বেশ ষাট একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এবং অনেক বড় সড়ো গরু, স্বাস্থ্যবান। যাতে কি কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
মাশাল্লাহ, খাওয়া দাওয়া দেখেন দর্শক সুন্দর মতো খাচ্ছে।
অনেক সুন্দর দেখো,
আচ্ছা আমরা একটু দেখান কাকা, ফুল বডিতে এমন থাকবে
চামড়াটা দেখো একবার ফুল বডি, মানে কি যেখানটা আনবি সেখান, যেখানটা আনবি সেখান, ঠিক আছে।
মাশাল্লাহ, দেখার মতো রয়েছে।
এই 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 পাশার কারখানটা তা বলে দেখো।
পিছনেও বলবে না?
এই দেখো, এই দেখো, দেখছো?
মাশাল্লাহ। বয়স কেমন হবে কাকা আনুমানিক?
এটা বয়সে পনেরো ষোলো মাসের মতো হবে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, মাজা থেকে দাঁড়া পর্যন্ত একই রকম।
একই রকম।
আচ্ছা, এরাও তো এই যে ঘোড়া পাই খুর হবে কাকা।
হ্যাঁ, অরিজিনাল ঘোড়া বাইক দেখা যায়।
এই যে গিরাগুলো দেখবেন
দর্শক দেখা দাও গরু কাকে বলে, অনেক মোটা।
মাশাল্লাহ অনেক মোটা মোটা। সিরিয়াল নাম্বার দুই, এই গরুটা যদি আমার কোনো ভাই নাই কত রাখবেন?
এই গরুটা সিঙ্গেলে কোনো ভাই যদি নেয় তো এক লক্ষ আঠারো হাজার টাকা চাচ্ছে।
এটাও তো কম বেশি করতে পারবে কিছু।
হ্যাঁ, এটাও কম বেশি করে নিতে পারে।
চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখ,
মাশাল্লাহ কাকা, একটু আনকমন একটা গরু দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
হ্যাঁ এটা একটা, হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান ক্রস গরু এটা।
ক্রসবিট না?
হ্যাঁ,
মাশাল্লাহ একদম মিচমিচে মহিষের মতো কালো।
একবার মেচমেচে মোষের মতো কালো। অস্ট্রেলিয়ান গরু বেশিরভাগই কালো হয়।
বয়স কেমন আনুমানিক কাকা?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
এটা বিগ বডির গরু হবে, বিশাল গরু হবে।
বিগ বডির একটা বিশাল গরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
চামড়া কি পাতলা থাকবে?
অনেক পাতলাই দেখো, এখনো দুধের পশমই কাটে না, বুঝছো? হাত পা গুলা মোটা, আবার লাম্বাটা কত, তেরো চোদ্দ মাসের মতো হবে।
আনুমানিক বয়সটা কতদিন কাকা? বয়স কত? আচ্ছা, সবগুলোই বাচ্চা গরু আসলে।
এগুলা ক্রসবিটের গরু আর কি।
ক্রসবিট তো সাধারণত অনেক বড় হয় কাকা।
হ্যাঁ, অনেক বড়,
মাজা দেখবেন দর্শক আপনারা একটু দেখেন, মাজার দুইটা হাড় কিন্তু দেখা যাচ্ছে। আর এই হাড় কিন্তু দেখে আপনারা গরু কিনবেন, কারণ হাড় যত উষার হবে গরু তত বড় হবে এবং হ্যাঁ এবং তত মাংস লাগবে।
মাথাটা খুব সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এবং পাগুলো দেখবেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাল্লাহ সুন্দর রয়েছে।
অনেক সুন্দর।
খাওয়া দাওয়া তো সুন্দর।
হ্যাঁ, খাওয়া দাওয়া সুন্দর।
দাম রাখবেন কত বলেন?
এটা দাম চাবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আমার কোনো ভাই যদি নাই তাহলে দাম রাখবেন এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার সিঙ্গেলে নিলে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার তিন, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। অবশ্যই সামান্য কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
চলুন কাকা পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখ,
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে আগেরটার মতোই একটা গরু দেখতে পাচ্ছি, যাতে কি কাকা এটা
এটাও অস্ট্রেলিয়ান ক্রসবিটের গরু।
ক্রসবিট না?
হ্যাঁ, এটার বয়স ওই তেরো চোদ্দ মাসের মতো হবে।
বয়স কেমন আনুমানিক? তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ সবল
আমার একবার দেখা দেওয়া দর্শক তো দেখছে যে খাচ্ছে কিনা, সুস্থ আছে কিনা।
মাশাল্লাহ সুন্দর রয়েছে। একটু চামড়াটা টান দেন তো
চামড়াটাও অনেক লুজ, অনেক পাতলা, আর লম্বা কত বাচ্চাটা দেখা দাও, অনেক লম্বা, একবার খাট গাছতে বাড়ির গরু।
মাশাল্লাহ দেখেন একদম সরাসরি গৃহস্থ বাড়ির গরু না কাকা? দেখেন মাশাল্লাহ চমৎকার গেটআপের একটা গরু রয়েছে।
কারণ আমাদের কোনো হাটে গরু না, অনেক লম্বা দেখা দাও, মাথাটা অনেক সুন্দর। আর পায়ের চারটি দেখা দাও, পায়ের খুরি চারটি দেখা দাও, ঘোড়া পায়ে খুর
এই যে দেখতে পাচ্ছেন মাজা থেকে দেখেন, প্রত্যেকটা গরুরই একটা জিনিস লক্ষ্য করলাম একই রকম খুর, এবং পাগুলো দেখেন যথেষ্ট মোটা এবং যথেষ্ট উঁচু।
একই রকম খুর, অনেক গোল খুর বাচ্চা। হ্যাঁ,
তো কাকা সিঙ্গেল নিলে কত রাখা যায়?
এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
পনেরো।
চাওয়া দাম কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা কাকা, এটা সিরিয়াল নাম্বার চার ছিল। তো চলুন পরবর্তী পাঁচটা দেখাই আমরা।
আচ্ছা দেখ,
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে বড়োর মধ্যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, যাতে কি কাকা?
এটাও অস্ট্রেলিয়ান ক্রসবিটের গরু,
অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু। দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা মাশাল্লাহ কতটা লম্বা চওড়া।
অনেক লম্বা, তা আমরা দেখা লাগবে না, এবারে ঝুলমুলি যেখানে টানবে।
চামড়া একটু টান দেন কাকা। মাশাল্লাহ। বয়স বয়স কতদিন বললেন কাকা?
এটার বয়স পনেরো ষোলো মাসের মধ্যে হবে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ
আগের গুলো হচ্ছে তোমার হচ্ছে আগের দুটার চেয়ে বড় না এটা?
হ্যাঁ, এটা বড়, আগে দুটার সাথে এটা বড়, ওজনে বেশি আছে।
দর্শক দেখেন এই গরুটার কিছু জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে মাজা দেখেন আপনারা কতটা চওড়া, এই যে পাগুলো দেখেন আপনারা
আর পায়ের গিরি চাড্ডি দেখা দাও, আর নাভিটা দেখা দাও, অনেক সুন্দর নাভি।
মাশাআল্লাহ। সর্বোচ্চ আকর্ষণ হচ্ছে তার নাভি, খুবই চমৎকার দেখার মতো একটা নাভি কিন্তু এই গরুটা পেয়েছে আর কি।
হ্যাঁ,
তো কাকা এটা তো এখনো দাঁতে আসেনি না?
না এখনো দাঁতে আসে নাই।
এখনো রাখি হিসাবেই আছে।
হ্যাঁ,
আর কোনো ভাই নিলে কত রাখবেন?
এটার দাম চাবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ, কিছু তো কম বেশি করা যাবে।
বাইশ। হ্যাঁ, কিছু কম বেশ করে নিতে পারবেন স্যার।
আচ্ছা, তো চলুন সিরিয়াল নাম্বার ছয়টা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়, চমৎকার বিটের একটা গরু আনছেন। বয়স কেমন হবে?
এটা প্রায় পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
কাকা কান ভর্তি পশম এই গরুটার
হ্যাঁ, কান ভরতে বসে আর গরুটা খুব অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ। দর্শক ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে। কাকা একটু চামড়া টান দেন তো,
চামড়াটা অনেক লুজে দেখো, অনেক পাতলা চামড়া, অনেক পাতলা, যেখানে টানবে যেখানে টানবে।
সবগুলো একদম রাখি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, একবার রাখি বাচ্চার মাজা টাজা খুঁড়ি চাড্ডি দেখা দাও,
পায়ের গিরাগুলো একদম সুপার রয়েছে দেখার মতো।
একবার সুন্দর, অনেক সুন্দর।
পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাআল্লাহ। এবং হ্যাঁ মাজা দেখেন, আর এই যে শিং দেখেন, এটা তো একদম পিওর ফ্রিজিয়ান কাকা।
শিংটার মানা নাকি দেখছো? হ্যাঁ, অনেক সুন্দর। মাথাটা কি একবার ফিজিয়ান, হান্ড্রেড ফিজিয়ান।
আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে রাখবেন কত?
এটা এটা এক লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ পনেরো চাচ্ছেন, কম বেশি করা যাবে
পনেরো। হ্যাঁ চাচ্ছি। হ্যাঁ, কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কাকা সিরিয়াল নাম্বার সাতে কালোর মধ্যে একটা সুন্দর গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, এটাও কোয়ালিটি হ্যাঁ, এখনো বাচ্চা।
গরুটা তো এখনো বাচ্চা কাকা। আচ্ছা বাচ্চা গরু, তারপরে আপনার থেকে এই গরুটা সম্পর্কে একটা আইডিয়া নিতে চাই, যদি আমার কোনো ভাই মাংস ওজন করে নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
এটা তাও দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মানে শুধু মাংসের ওজন?
হ্যাঁ, মাংসের ওজন।
আর এটা তো রাখি গরু, তো রাখি গরু হিসেবে আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, রাখি গরু। এটা চাচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার। আচ্ছা দর্শক দেখেন এই গরুটা বাচ্চা গরু, তারপরেও দেখেন পরিপূর্ণ
বলেছি না যে আমি আর সাত পিস প্যাকেজের সাথে এক পিস এক পিস ফ্রি দেবো, আনকমন একটা গরু, একবারে ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম ফ্রি হয়ে যাবে। আচ্ছা আর মাজা দেখেন দর্শক, গরুটা যদিও বাচ্চা গরু কিন্তু পরিপূর্ণ কিন্তু মাংস চলে আসছে গরুটার মধ্যে।
হ্যাঁ, মাংস চলে আসছে।
আর এই সমস্ত গরু সম্ভবত যখন দাঁতে আসে কাকা তখন তো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়
হ্যাঁ, একবারে তাড়াতাড়ি, মানে কি এগুলো এমনি তাড়াতাড়ি হবে। দেখো চামড়াটা দেখো, একবার রসুনের চোষার মতো, দেখছো?
মাশাআল্লাহ।
রসুনের চোষা।
দেখেন চামড়া কিন্তু এরকম পাতলা না হলে গায়ে কিন্তু লাগবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ বারো হাজার হচ্ছে আমাদের কাকা দাম দিলেন আর কি। কাকা এরপরে কি কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কিছু কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ, সিঙ্গেল।
আচ্ছা চলুন এবার চমক যে গরুটা আছে আমরা ওই গরুটা দেখাই দিই আমার দর্শকদের।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ কাকা, এই সেই আনকমন গরু না?
হ্যাঁ, এটা আনকমন গরু।
মাশাআল্লাহ, জাত কি বলবো এটা?
এটা বেলজিয়াম ব্রিডের একটা কি জাত বলবো এটা,
আচ্ছা, বেলজিয়াম বুল না?
বেলজিয়াম বল।
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ হলে দেখো, দেখা দাও খাওয়া দাওয়া।
আর এই যে গর্দান থেকে তো মাজা পর্যন্ত একই রকম।
হ্যাঁ, একবারে একই রকম।
আর এই যে খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, আর মাথাটা কি দেখো, শিংটাও লাল খয়েরি, ঠিক আছে?
শিংটাও একদম খয়েরি না
হ্যাঁ, সব কিছু, নাক চোখ সব কিছু, ওই পায়ে খুর একই রকম।
মাশাল্লাহ। দর্শক দেখেন আপনারা। আচ্ছা, এই যে পায়ের খুরগুলো দেখেন, মাজাটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কালারটা অনেক সুন্দর কালার। মাথাটা দেখা দাও স্যার, স্যার।
মাজার শেপটাও কিন্তু বেশ ভারী, বেশ চওড়া রয়েছে।
হ্যাঁ, চারিদিকে দেখা দাও, ঘোড়া ঘোড়া।
দেখেন চুল পরিমাণ কোনো খুঁত থাকলে আপনারা সেটা দেখাই দেবেন।
একটু খুঁত থাকলে পারে ফেরত দিবি ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন গরু কাকে বলে, একটা বেলজিয়াম বুল।
হ্যাঁ, এটা বেলজিয়াম বুল।
আচ্ছা যাই হোক, আমার কোনো ভাই নিলে কত দাম রাখা যায় এটা সিঙ্গেল নিলে?
এটা হাজারে একটা মিলে, ঠিক আছে?
জি
এগুলা গরু আমরা সতেরো হাজার পাই না, হঠাৎ একার দাম, মানে হাজারে একার দাম মিলে।
হ্যাঁ, এর আগে তো আপনার এই আনকমন গরুর প্রত্যেক পর্বে একটা করে থাকতো, দর্শকরা তো নেওয়ার জন্য পাগল হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে যাচ্ছে, কিন্তু সেই গরুগুলো এখনো পাইনি, ঠিক আছে?
আচ্ছা, তো আজ এখন আর পান না, তবে এটা পেয়েছেন অনেকদিন পরে।
না না, এটা পেয়েছি হ্যাঁ অনেকদিন পর।
আচ্ছা, তো এটা সিঙ্গেল নিলে
এগুলো আনকমন গরু, কোনো দর্শক পারলে পারে সে আনকমন কত বেচা হবে না হবে সেটি পরের হিসাব, ঠিক আছে?
কিন্তু গরু আনকমন।
গরু আনকমন গরু, এগুলা গরু চাহিদা বেশি, ঠিক আছে?
আচ্ছা দেখেন দর্শক, আর যারা শৌখিন মানুষ তারা এগুলো আরো বেশি লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বেশি লালন পালন করে, এগুলো চাহিদা বেশি।
যাই হোক, সিঙ্গেল নিলে কত রাখা যায় বলেন?
এরা সিঙ্গেল কোনো ভাই যদি নেয় যে এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম দেবো, আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি মাংসের দামে দাম দিলেন।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দামে দাম দিলাম।
আচ্ছা, কারণ এই সমস্ত গরু যখন বড় হবে তখন দামে বৃদ্ধি পাবে।
হ্যাঁ, দামে বৃদ্ধি পাবে।
আচ্ছা, এখন নিলে রাখি হিসাবেই দিবেন আর কি।
হ্যাঁ, রাখি হিসাবে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে তো একটা লটের দাম দিব, সেটা হচ্ছে ধামাকা অফার। সে আপনি বলেছেন যে সেই দামটা শুনলে এই গরুটা ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ, ধামাকা অফার। হ্যাঁ হ্যাঁ, এই দামটা ফ্রি হয়ে যাবে, এই গরুটা ফ্রি হয়ে যাবে।
মাশাআল্লাহ কাকা, আপনি তো একটা প্যাকেজের কথা বলছিলেন যে সবগুলো গরু যদি একসঙ্গে নেয় কোনো ভাই, তো সেক্ষেত্রে আপনি একটা ধামাকা দাম দিবেন, তাহলে বলেন
হ্যাঁ হ্যাঁ, এই আট পিস গরু আছে, আট পিস গরু কোনো খামারি ভাই যদি নেয়, আমি একটা খুব সীমিত দামে আর কি দিব তাকে।
কত রাখবেন বলেন?
এই গরু আট পিস গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পিস দিব ইনশাল্লাহ।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই এত বড় বড় গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ধামাকা অফার দেবো ইনশাল্লাহ।
এই আনকমন গরু কি দিবেন কাকা?
হ্যাঁ, এই আনকমনটাও দিয়ে দেবো ইনশাল্লাহ। যে যদি যে একসঙ্গে হ্যাঁ আট পিস নেয়, হ্যাঁ এক একসঙ্গে আট পিস নিলে পারে এই এই গরুটা আমি দিয়ে দেবো, আনকমন গরুটা দিয়ে দেবো।
এক লক্ষ পাঁচে যদি একসঙ্গে নেয় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আট পিস গরু একসঙ্গে নিলে দেখেন
হ্যাঁ, সুন্দরভাবে দেখা দাও, আট পিস গরু দেখা দাও যে গরুর গঠন মঠন সব অল স্কোয়ার ইনশাল্লাহ।
সবগুলোই বড় গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলোই বড় গরু। বলছি আজকে ধামাকা অফার দেবেন ইনশাল্লাহ।
ধামাকা অফার থাকবে।
হ্যাঁ
এরপরে ওই যে আকর্ষণীয় যে গরুটা আছে এটাও কিন্তু এক লক্ষ পাঁচে পাবেন।
হ্যাঁ, এটাও এই আট পিসের সঙ্গে দিয়ে দেবো ইনশাল্লাহ।